নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। আজকের আলোচনার বিষয় আপনারা জানেন যে আজ গোপালগঞ্জে, সেখানে মার্চ টু গোপালগঞ্জের ডাক দিয়েছে ইউনূসের কিংস পার্টি এনসিপি এবং তার সঙ্গী সাথীরা। পেছনে মদত আছে জামাত শিবিরের, জামাতের। তো আজকে তাদের আজকের অভিযান যতদূর জানতে পেরেছি তাতে তাদের অভিযান আজকে হচ্ছে টুঙ্গিপাড়া। টুঙ্গিপাড়ায় শেখ মুজিবের যে সমাধিস্থল সেখানে। সুতরাং আজকে আমাদের এই আলোচনার বিষয় টুঙ্গিপাড়ায় আজ কি হবে, সেনাবাহিনী কি করবে, কি করবে গোপালগঞ্জের মানুষ। এই প্রসঙ্গে মনে পড়ছে ১৯৭১-এর ১৯শে মার্চের জয়দেবপুরের কথা। জয়দেবপুর বললে আজকের অনেকেই হয়তো চিনতে পারবেন না, তাই আজকের নামটাই বলি। আজকের নাম জয়দেবপুরের হলো গাজীপুর। সেদিনের জয়দেবপুর, আজকের গাজীপুর। তবে নাম বদলে গেলেও চরিত্র কি বদলে গেছে সে পরীক্ষা আজ হবে। আজ ১৬ই জুলাই ২০২৫। কিসের পরীক্ষা, কেমন পরীক্ষা, প্রথমে দু কথায় বলি তার কথা। ইতিহাস বলছে ১৯৭১-এর ১৯শে মার্চ জয়দেবপুর ওরফে এখনকার গাজীপুরের মানুষ লাঠি, সোটা, দা, কুড়ুল যার যা ছিল ঘরে তুলে নিয়েছিল হাতে, নেমে এসেছিল প্রতিরোধে। এই দিনে জয়দেবপুরের বীর জনতা পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে প্রথম প্রতিরোধ গড়ে তোলে, যা Bangladesh এর স্বাধীনতা যুদ্ধে একটি গুরুত্বপূর্ণ অনুপ্রেরণা হিসেবে কাজ করেছিল। বঙ্গবন্ধু মুজিবুর রহমান পরবর্তী সময়ে দেশ স্বাধীন হওয়ার পর অকুণ্ঠ চিত্তে স্বীকৃতি দিয়েছিলেন জয়দেবপুরের মানুষের সেই সাহসী প্রতিরোধের। বলেছিলেন জয়দেবপুর পথ দেখিয়েছে, বলেছিলেন জয়দেবপুরের মানুষ প্রথম দেখিয়েছে অত্যাচারীর অত্যাচার শেষ কথা নয়, মানুষের প্রতিরোধের শক্তি অসীম, তার সামনে অত্যাচারীর সব দর্প, সব তেজ, সব অহংকার শেষ হয়ে যায়। জয়দেবপুর ছিল সেই গণপ্রতিরোধের বর্ণময় দলিল। মানুষ ভয়কে জয় করে নেমেছিল রাস্তায়, গড়ে তুলেছিল প্রতিরোধের বিশাল প্রাচীর, যা থেকে সেই সময়ে উৎসাহ পেয়েছিল, প্রেরণা পেয়েছিল সারা Bangladesh.
আজ গোপালগঞ্জের মানুষের সামনে সেরকমই একটি দিন। ঢাকার বঙ্গভবন যেদিন ধূলিসাৎ হয়, যেদিন ৩২ নম্বর গুঁড়িয়ে দেওয়া হয় সরকারি বুলডোজার দিয়ে, সেদিন মানুষ ভয়ে কুঁকড়ে গিয়েছিল, প্রতিরোধ করতে পারেনি। প্রশ্ন উঠছে, আজ কি প্রতিরোধ করতে পারবে? কারণ ইতিমধ্যে চলে গেছে ১১টা মাস। আজ কি পারবে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিস্থানকে ইউনূসের রাক্ষসদের হাত থেকে বাঁচাতে, তাকে অক্ষত রাখতে? হ্যাঁ, ইউনূসের নিজের দল Bangladesh এর কিংস পার্টি এনসিপি আজ যে মার্চ টু গোপালগঞ্জের ডাক দিয়েছে, তাকে কোথাও বলেনি যে শেখ মুজিবের সেটা সমাধিস্থল ভাঙচুর করবে তারা। কিন্তু তারা ইতিপূর্বে যে কাজ করেছে গত ১১ মাস ধরে, সেই ৫ জুলাই থেকে শুরু করে ৫ আগস্ট থেকে শুরু করে যা তারা করেছে, তা দিয়ে এইটা বোঝা যাচ্ছে তাদের মূল লক্ষ্য আজকে কোনো সমাবেশ নয়, শেখ মুজিবের সমাধিস্থল ভাঙচুর করা, তার মাটি হয়ে যাওয়া দেহাবশেষ খুঁড়ে তার উপর মল মূত্র ত্যাগ করা। যেমন করেছে ৫ আগস্ট তার ভাস্কর্যে, যেমন করেছে বঙ্গভবনে ৩২ নম্বর সহ আরও কত প্রণম্য স্থাপত্যে ভাস্কর্যে, তাই করবে আজ। মুজিবের সমাধিস্থল চূর্ণ করে মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারলে মুক্তিযুদ্ধের স্মৃতি মুছে দেওয়ার পক্ষে সবচেয়ে বড় কাজটি করা যায়। মিয়া ইউনূস যাকে বলেছেন ৭১-এ রিসেট বাটন প্রেস করা, সেই কাজ পুরো পুরো করা যায় আজ যদি ভাঙা হয় শেখ মুজিবের সমাধিস্থান। যদি কেউ ভেবে থাকেন একটি রাজনৈতিক দলের সাধারণ সমাবেশ আজ, তাহলে ভুল ভাবছেন। আজ সমাবেশ বা জনসভা নয়, আজ March to Gopalganj, marching. যুদ্ধ যুদ্ধ গন্ধ পাচ্ছেন না, লড়াই লড়াই গন্ধ আসছে না। যা খবর পাচ্ছি, মুজিবের সমাধিস্থল চূর্ণ করাই আজকের মার্চ টু গোপালগঞ্জের ডাকের আসল কারণ। পুলিশ নিশ্চুপ হয়ে বসে থাকবে, কারণ যে প্রচুর পুলিশ তো মারাই গিয়েছে, অনেক পুলিশকে তাদেরকে তারা চাকরিতে জয়েন করতে দেওয়া হয়নি তাদের, এবং খবর পেয়েছি নতুন করে কয়েক হাজার পুলিশ নিয়োগ করেছে বর্তমান সরকার। তারা জোর কদমে হাতে হাত পায়ে পা মিলিয়ে সভাস্থল তৈরির কাজে ব্যস্ত ওই ইউনূসের রাক্ষসদের দোসর হয়ে। পুলিশ, র্যাব, কোনো প্রতিরক্ষা সুরক্ষা বাহিনীর কেউ কিচ্ছু করবে না। তাহলে কি সেনাবাহিনী কিছু করতে পারে? ওয়াকারুজ্জামানের সেনাবাহিনী, যে ওয়াকারুজ্জামান মাঝে মাঝে জ্ঞানের কথা বলছেন খুব, তারা কি কোনো প্রতিরোধ করবে? প্রত্যাশা নেই বললেই চলে। অন্তত গত ১১ মাস সেনাবাহিনীর কাছ থেকে যা দেখেছে মানুষ, যা পেয়েছে, তাতে প্রত্যাশা জাগানোর মতো কিছু নেই। তারাও এই রাক্ষসদের দোসরে রূপান্তরিত হতে চলেছে। তবু একটু কিন্তুর জায়গা আছে সেখানে। কেন বলেছি সে কথা সেটাও আপনারা জানেন, যে এই অন্ধকারের মধ্যে মাঝে মাঝে ওই সত্যিকারের আলো, মানে আলো নয়, বেশিক্ষণের আলো নয়, কিন্তু মাঝে মাঝে একটু ওই জোনাকি পোকার মতো একটু একটু আলো নিয়ে ঘুরে বেড়াচ্ছে তারা। সুতরাং তাদের সম্পর্কে একেবারে যে আমরা সব কিছু আশা ভরসা ত্যাগ করেছি এই মুহূর্তে অন্তত আমি ব্যক্তিগতভাবে তা বলবো না। তাহলে কি হবে আজ যদি দেখা যায় সেনাবাহিনীও আজ চুপ করে আছে? বঙ্গবন্ধুর সমাধির চরম অবমাননা কি হবে আজ? হ্যাঁ, সেটাই হবে, সেটাই ভবিতব্য। যদি না জেগে ওঠে টুঙ্গিপাড়ার মানুষ, গোপালগঞ্জের মানুষ, Bangladesh এর মানুষ, তাহলে আজকের ভবিতব্য একটাই, মুজিবের সমাধিস্থল বিচূর্ণ হবে। আর এই একমাত্র পথের কথা, ওই যে মানুষের জেগে ওঠার কথা মাথায় রেখেই এই প্রতিবেদন শুরু করেছিলাম। একাত্তরের জয়দেবপুরের স্মৃতি মন্থন করেছিলাম। আজ ইউনূসের রাক্ষসদের মুখের গ্রাস থেকে বঙ্গবন্ধুর সমাধি বাঁচতে পারে যদি প্রতিরোধ গড়ে তুলতে পারে গোপালগঞ্জের মানুষ, যদি তারা তাদের ঘরে যা কিছু আছে হাতিয়ার, দা, কুড়ুল, লাঠি, সোটা, যা খুশি পাবে তাই নিয়ে যদি আর ঝাঁপিয়ে পড়ে। জানি এই ঝাঁপিয়ে পড়ায় এখানে অনেক কিছু ঘটতে পারে, তাদের প্রাণ যেতে পারে, কিন্তু একমাত্র এভাবেই রক্ষা পেতে পারে বঙ্গবন্ধুর দেহ যেখানে শায়িত সেই পুণ্যভূমি। গোপালগঞ্জের মানুষ, শুধু গোপালগঞ্জ কেন, সারা Bangladesh এর মানুষ আপনার কিন্তু ইতিহাসের সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছেন আজ। আজ আপনাদের প্রমাণ করার দিন, বঙ্গবন্ধুর জন্য আত্মত্যাগ আপনারা করবেন কিনা সেই আত্মত্যাগের দিন আজ। পাকিস্তান প্রেমীদের আশা চূর্ণ করে মুক্তিযুদ্ধের বিজয় পতাকা উড়িয়ে মুক্তিযুদ্ধকে, চেতনাকে বাঁচিয়ে রাখার দিন আজ। আজকে সেই নতুন স্বাধীনতা যুদ্ধে বুক চিতিয়ে দাঁড়াতে পারবেন? প্রিয় Bangladesh এর মানুষ, আজ অগ্নি পরীক্ষা আপনাদের সামনে। এই পরীক্ষায় জিততেই হবে। মনে রাখতে হবে আপনাদের পূর্বপুরুষরা কাপুরুষতা বিসর্জন দিয়ে রুখে দাঁড়িয়েছিল পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে। তারা আত্মত্যাগে ভয় পায়নি। আপনার পূর্বপুরুষরা আত্মত্যাগ করেছিল, প্রাণ দিয়েছিল, আপনারাও ভয় পাবেন না। অনেক অন্যায়, অনেক অত্যাচার সহ্য করেছেন, কিন্তু আর নয়। এবার রুখে দাঁড়াবার দিন, এবার শপথ নেয়ার দিন। মনে রাখবেন কবিগুরুর সেই অমোঘ পংক্তি, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। অতএব মুখ বুজে অনেক অন্যায় সহ্য করেছেন, আর নয়, এবার রুখে দাঁড়ান। তৈরি হোক নতুন অধ্যায় Bangladesh এর ইতিহাস, সেই ইতিহাসে লেখা থাকুক গোপালগঞ্জের নাম। আপাতত এখানেই রাখছি, ধন্যবাদ।